لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا لرأيته خاشعا متصدعا من خشية الله। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, আমি যদি আমার এই কোরআন পাহাড়ের উপর নাজিল করতাম, তাহলে ওই পাহাড়কে তুমি এমন অবস্থায় দেখতা, ওই পাহাড় আমি আল্লাহর কোরআনের মুজিজা, কোরআনের সম্মান, কোরআনের ভয়ের কারণে তারা ধসে পড়ে যেত। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারিমকে দুনিয়ার মানুষকে দান করেছেন। এই মানুষ দামি, এই মানুষ আল্লাহর কাছে দামি। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত মুজিজা সম্পন্ন এবং ইজ্জতওয়ালা সম্মানিত কোরআন আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দান করেছেন। মুসলমান বন্ধুরা রে আমার, এ যেই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন ওই রাত্রের দাম এত বাড়িয়ে দিয়েছেন। বলো, ওই রাত্রের দাম আল্লাহ রব্বুল আলামিন হাজার মাসের চেয়েও বাড়িয়ে দিয়েছেন। বলে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহরিন। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বলে যে রাত্রি কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরের দাম আল্লাহ রব্বুল আলামিন হাজার মাসের চেয়েও বৃদ্ধি করে দিয়েছেন। মুসলমান বন্ধুরা রে আমার, শুধু তাই নয়, এই কোরআন যে মাসের মধ্যে নাজিল হয়েছে ওই মাসের দামও আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। বলে কেমন বাড়িয়েছেন?
বলে পুরো বছরের মধ্যে 12টি মাস, এই 12 মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে সম্মানিত, সবচেয়ে বরকতপূর্ণ মাস হিসাবে মুসলমানদের জন্য, মানব জাতির জন্য নির্ধারিত করেছেন রমজান মাস। আর এই রমজান মাস এত দামি, এত দামি, বলে রমজান মাসের মধ্যে একটি আমল করলে একটি নেক আমলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল নামার মধ্যে 70 থেকে নিয়ে 700 পর্যন্ত আমল নামায় নেক বৃদ্ধি করে দিতে পারি। মুসলমান বন্ধুরা রে আমার, এই রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন এত দামি, এত দামি বানাইছেন। বলে তার কারণ হলো এই মাসের মধ্যে কোরআন নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মধ্যে কোরআন নাজিল করেছেন। ও মুসলমান ভাই, শুধু তাই নয়, বলে যেই নবীর উপর এই কোরআন নাজিল হয়েছে, বলে সেই নবীর দামও আল্লাহ রব্বুল আলামিন কেমন বাড়িয়েছেন। বলে অন্যান্য যত নবী রাসূল আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, বলে সমস্ত নবী রাসূল থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার হাবিব প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম সবচেয়ে বেশি বৃদ্ধি করে দিয়েছেন। বলে তার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন এই নবীর উপর পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন। মুসলমান বন্ধুরা রে আমার, শুধু তাই নয়, এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে মানব জাতির কাছে, নবীর কাছে যে ফেরেশতার মাধ্যমে পাঠিয়েছেন, বলে ওই ফেরেশতার দামও আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের মধ্যে সবচেয়ে বেশি বৃদ্ধি করে দিয়েছেন। ও মুসলমান ভাই, আল্লাহ রব্বুল আলামিন এ কোরআন দামি দামি হওয়ার কারণে কোরআন যার উপর নাজিল হয়েছে সে দামি, যে রাতে নাজিল হয়েছে সে রাত্র দামি, যে মাসে নাজিল হয়েছে সে মাস দামি, যে উম্মতের উপর কোরআন নাজিল হয়েছে সেই উম্মত আল্লাহ রব্বুল আলামিনের কাছে দামি উম্মত। ও মুসলমান ভাইরা রে আমার, ও প্রিয় ভাইরা রে আমার, যারা কোরআন শিখেছে, কোরআন শিখার চেষ্টা করছে, তারাই তো দুনিয়ার জমিনে সবচেয়ে দামি।
যারা নিজের সন্তানকে কোরআন শেখার জন্য বিভিন্ন মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি। বলে কেমন দামি, কেমন দামি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, একজন কোরআন পড়নেওয়ালা, কোরআন বুঝনেওয়ালা, কোরআনের উপর আমল করনেওয়ালা হাফিজে কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে বলবেন, এ আল্লাহর প্রিয় বান্দা, হে কোরআন পড়নেওয়ালা বান্দা, ইকরা, তুমি কোরআন পড়তে থাকো, ওয়ারতাকি ওয়ারাত্তিল, এবং তুমি তোমার স্তর গণনা করে এক আয়াত পড়বা আর এক স্তর উপরে উপনীত হইবা। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, বলে দুনিয়ার জমিনে যেমনি ভাবে তুমি আল্লাহর এই কোরআনকে তার তিলের সাথে, তার তিলের সুরে সুন্দরভাবে সুন্দর কণ্ঠে তুমি তেলাওয়াত করতে, আজকে তুমি তোমার সুন্দর কণ্ঠে এ কোরআনকে তেলাওয়াত করতে থাকো এবং তুমি তোমার ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, এবং তুমি যেখানে গিয়ে শেষ করবে, যেখানে গিয়ে তোমার তেলাওয়াত শেষ হবে, সেখানটাই হবে তোমার শেষ ঠিকানা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও হাদিস বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মুসলমান, মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহ, বলে যে ব্যক্তি আল্লাহর কোরআন থেকে, আল্লাহর কিতাব থেকে একটি মাত্র হরফ পড়বে, ফালাহু হাসানা, বলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে একটি নেক দান করবেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, বলে আর ওই একটি নেক হবে 10টি নেকের সমতুল্য। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন পড়লো, কোরআন বুঝলো, কোরআনের উপর আমল করলো, হালালকে হালাল মানলো, হারামকে হারাম মেনে নিজের জীবন পরিচালিত করলো, আল্লাহর নবী বলেন এমন ব্যক্তি যখন জান্নাতে যাবে, জান্নাত তাকে দেওয়া হবে, তখন তার পরিবার পরিজন থেকে, আত্মীয় স্বজনের থেকে এমন 10 জন ব্যক্তির বিষয়ে তার সুপারিশ গ্রহণ করা হবে, সুপারিশ কবুল করা হবে। যে 10 জন ব্যক্তির জন্য জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছে, জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, এমন 10 জন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর ওই প্রিয় বান্দাকে, কোরআন পড়নেওয়ালা বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন সুযোগ করে দিবেন। মুসলমান ভাইরা রে আমার, অতএব আসুন আপনার আমার প্রিয় সন্তানকে কোরআন শিখানোর চেষ্টা করি। নিজে কোরআন শিখে না থাকলে নিজে শেখার চেষ্টা করি, নিজের সন্তানকে শেখানোর চেষ্টা করি, নিজের পরিবার পরিজনকে শেখানোর চেষ্টা করি। মুসলমান ভাইরা রে আমার, দুনিয়ার জগতে জাগতিক শিক্ষায় শিক্ষিত না হলে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে পাকড়াও করবে না। কিন্তু ভাইরা আমার, আল্লাহর এই কোরআন যদি তুমি না শিখো, কোরআন না শিখে যদি তুমি মৃত্যুবরণ করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের বিচারের কাঠগড়ায় সেদিন দাঁড়াতে হবে এবং আল্লাহ রব্বুল আলামিনের সামনে সেদিন তোমার জবাবদিহি করা লাগবে। কেন তুমি কোরআন শিখো নাই, কেন তুমি কোরআন না শিখে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছ?